এই যে দেখেন, মানে এই কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। আমরা তো গ্যারান্টি দিচ্ছি ভাই 2 বছরে। আপনাকে অরিজিনালটা দিচ্ছে না, আপনাকে দিচ্ছে ডুপ্লিকেট। প্রত্যেকটা বক্সের সঙ্গে একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা দেখেন। এবং অরিজিনাল চিনার উপায় কি সেটা আজকে আমরা আপনাদেরকে বলে দিব।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আরে বাবা রে, এটা কি জিনিস ভাই?
আরে ভাই আধুনিক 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 কোপা খুবই চলবে ভাই।
এটা কি কোবাকুবি চলতেছে নাকি? আমি তো ভয় হয়ে গেলাম মিয়া।
আরে না না, কোপা খুবই চলবে না। এটা হচ্ছে বাসা বাড়িতে যারা হচ্ছে বয়স্ক মা বাবা আছে তাদের জন্য একটা ভাই একদম কাটা জিনিস।
এটা কি? জি জি,
দেখেন এটা ফোল্ডিং বটি। অনেকে হচ্ছে আপনার বসে বসে কাটতে সমস্যা হয় অনেক, তার জন্য আমরা হচ্ছে একটা পারফেক্ট জিনিস নিয়ে আসলে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবে, কোনো সমস্যা হবে না।
হুম,
আপনার অনেক মা বোন আছে যারা প্রেগনেন্ট হয়ে যায়, তারা কিন্তু আর বসে কেটে কাটতে পারে না, তাদের জন্য একটা একদম পারফেক্ট সলিউশন হচ্ছে এটা ফোল্ডিং বটি। এবং হচ্ছে আমরা হচ্ছে অরিজিনালটা দিচ্ছি, এবং অরিজিনাল চিনার উপায় কি সেটা আজকে আমরা আপনাদেরকে বলে দিব।
দেখি।
ভাই এটা কি ফোল্ডিং করা যাবে?
অবশ্যই ফোল্ডিং করা যাবে ভাই, এই যে ফোল্ডিং হয়ে যাবে, দেখেন ফোল্ডিং হয়ে যাবে।
কই ভাই করে দেখান দেখি।
আপনারা যখন কাজ শেষ হবে ফোল্ডিং করে রাখবেন এবং কাজ যখন শুরু করবেন আবার আনফোল্ড করে নেবেন। এই হলো কাজ,
তাহলে তো ভাই বাচ্চা কাচ্চার জন্য মানে সেফটি ভাই।
কোনো ভাই কোনো রিস্ক নাই। আপনি হচ্ছে যখন কাজ শেষ এভাবে রেখে দিবেন।
আচ্ছা, তো এটা জং খাইলে খাবে নাকি? এমনি এরকম হয়েছে
না না ভাই, এটা অরিজিনাল ইস্পাত, জং খাবে না ভাই, এটা হচ্ছে অরিজিনাল ইস্পাত। আমরা তো গ্যারান্টি দিচ্ছি ভাই 2 বছরে, 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি দিচ্ছেন,
যদি সমস্যা হয় চেঞ্জ, নতুন চেঞ্জ, কোনো ঠিক করে না, নতুন চেঞ্জ করে দেবো।
নতুন চেঞ্জ করে দিবেন, কোনো ঠিক করে দিবেন না?
যদি জং মরিচা ধরে 2 বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো ডিরেক্ট।
দেখছেন?
হ্যাঁ একদম। আমরা আপনাকে দেখাই যে অরিজিনাল ইস্পাত চিনবেন কিভাবে। এই যে দেখেন,
আচ্ছা,
এই যে আপনার এটা কাঁচা পাকা চেনার উপায় আছে দেখেন।
হুম,
আচ্ছা আমি এটা দিয়ে এটাতে বাড়ি দিব, দেখেন এই যে দেখেন, মানে এই কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, দেখছেন আমি এটা কোনো সমস্যা হয়েছে?
না না, এটা কোনো সমস্যা নেই।
এই যে দেখেন
ভাই এটা তো দাগ পড়ে গেছে ভাই।
তাই
দাগ পড়ে গেছে, দেখছেন? তার মানে হচ্ছে আপনার কাঁচা আর পাকার মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। আমরা অরিজিনাল ইস্পাতেরটা দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে কাঁচা, এটা হলো পাকা, দেখছেন?
জি ভাই জি।
ও তাই তো।
আপনার হচ্ছে যারা অনলাইনে সেল করে তারা অনেক সময় হচ্ছে আপনাকে অরিজিনালটা দিচ্ছে না, আপনাকে দিচ্ছে ডুপ্লিকেটটা, তার জন্য লং টাইম লাস্টিং করে না। লাস্টিং না করার কারণে আপনার হচ্ছে প্রত্যেক বছরে একটা করে কিনতে হয়। কিন্তু আমাদের কাছে নিলে অলরেডি 2 বছরে পাচ্ছেন আপনারা গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আমরা কার্ড দিয়ে দেবো, কার্ড দিয়ে দেবো, আপনার কার্ড পেয়ে যাবেন। প্রত্যেকটা বক্সের সঙ্গে একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা। দেখেন অরিজিনাল ইস্পাতের হচ্ছে আপনার, আমি বলি এটা কিন্তু হচ্ছে অরিজিনাল ইস্পাত, অরিজিনাল ইস্পাত। এবং হচ্ছে এটা হচ্ছে মেহগুনি, মেহগুনি হওয়ার কারণে হচ্ছে এটা লং টাইম স্টে করে। এর উপরে যদি পানিও পড়ে আপনার নষ্ট হবে না, আপনার যে আপনার নষ্ট হবে না। এটা হচ্ছে 2 বছরের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। এবং হচ্ছে আপনার লং টাইম ইউজ করতে পারেন, যে কোনো সমস্যা হবে আমরা তো যোগাযোগ করতে পারেন। এটা আপনার সেট আপ করার অপশনটা বলে দিই। সেট আপ করার অপশনটা হচ্ছে আপনারা যখন নেবেন এভাবে আনফোল্ড করা থাকবে, এটা এইভাবে থাকবে, আপনারা জাস্ট এখানে এভাবে থাকবে, আনফোল্ড থাকবে, আপনারা জাস্ট লাগিয়ে দিয়ে সেট আপ করবেন। এবং এই যে আপনার নাটটা আছে এটা দিয়ে আপনার হচ্ছে এটা যতটুকু প্রয়োজন আপনারা টাইট দিয়ে দেবেন। এই যে আপনার সেট আপ হয়ে গেছে। বেশ, এটা হচ্ছে আপনি যখন কাটাকাটি শেষ হয়ে যাবে এটা একদম আনফোল্ড করে রাখতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনি এখানে যদি আপনার যখন সেট আপ করবেন, এখানে হচ্ছে আপনার ইয়ে দিয়ে আপনারা দিয়ে এটা দিয়ে দিব, আপনারা হচ্ছে এটা সেট আপ করে নিতে পারবেন। দেখেন এটা আপনার নাট লাগিয়ে দিবেন বা সেট আপ হয়ে যাবে। আবার এই এটা বলেছি ভাই, আপনি কুরবানি ঈদে আপনারা অনেকে মাংস কাটাকাটি করবেন, যে কোনো কাটাকাটি, মাছ মাংস তরি তরকারি আলু পেঁয়াজ মরিচ যা কাটেন না কেন, এটা সব কিছু কাটা যাবে। এবং 2 বছরের গ্যারান্টি সহ, 2 বছরের গ্যারান্টি সহ আমাদের এই ফোল্ডিং বডিটা আপনারা পারচেজ করুন। এখন রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন এবং ধামাকা অফারে। ঈদের জন্য এই ধামাকা অফারটা কোথায় পাবেন না আপনারা, আমরা যে অফারটা দিব আপনাদেরকে, যে অনেক অনেক ধামাকা অফারে এই পার্সেলগুলো আপনি করতে পারবেন, অনেক ধামাকা অফার
ও তাই নাকি? তাহলে এরকম একটা অফার নিতে না পারলে তো বড় মিস করব।
অবশ্যই মিস করবে। এই অফারে যদি ভাই এই বডিগুলো না নিতে পারেন, আমাদের অরিজিনাল ইস্পাতের বডিগুলো আমি দেখাই দিলাম যে কোনটা আপনার চিনবেন কিভাবে, আপনারা এইভাবে দেখে নেবেন। আপনার হচ্ছে কাঁচা এবং পাকা, আপনারা এগুলো বুঝবেন কিভাবে, আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি এখানে। কাঁচা এবং পাকা আপনারা বুঝবেন কিভাবে। এটা হচ্ছে একদম পাকা, যেটা একদম পাকা, এটা কিন্তু লং লং লাস্টিং করবে, এটা কোনো সমস্যা হবে না।
হুম,
আর যেটা আপনার কাঁচা, এই যে দেখেন এটা কাঁচা, অনেকে হচ্ছে আপনাকে পাকা বলে কাঁচা দিয়ে দেয়, কাঁচা দিয়ে যেটা মরিচা ধরবে অনেক সমস্যা হবে, কিন্তু এটা ধরবে না।
হ্যাঁ দেখলামই তো।
এটা আপনার দেখাই দিলাম যে এটা দিয়ে বাড়ি দিলাম ওটাকে, বা সমস্যা হওয়ার কথা এটা, কিন্তু সমস্যা হচ্ছে এটা।
তো ওটা দিয়ে যদি ওখানে একটা বাড়ি দেয়, ওখানে আঘাত লাগবে কিনা?
হ্যাঁ, কিছু হবে না, কিছু হবে না। এভাবে আমি যদি এখন এটাতে বাড়ি দিই,
জোরে দিতে হবে, ওইটাতে যাবেন দিছেন।
তা তো অবশ্যই জোরে তো দিব।
হ্যাঁ, ওয়াও, আসলে
এটাতেই দাগ পড়ে গেছে।
দেখছেন এটা কিছু হয়েছে? কোনো কিছু হয় না, দেখেন।
ঠিক আছে, এরকম সচক্ষে দেখছি, এখন তো আবার একটা নিতে হয়, নিতে মন চায়।
এই হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনারা সমস্যা দেখছেন, কাঁচা আর পাকার মধ্যে পার্থক্যটা দেখছেন।
হ্যাঁ ঠিক আছে, দর্শকদের বলবো আপনারা হ্যাঁ বিভিন্ন জায়গায় না ঘুরে এখানে প্রোডাক্টটা নিয়ে যান।
এই যে দেখেন দর্শকদের আমি দেখাই দিলাম আসলে কোনটা পাকা এবং কোনটা কাঁচা। আপনারা হচ্ছে বিভিন্ন জায়গায় না ঘুরে আপনারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট কিনুন। অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি হচ্ছে ঈদের ধামাকা অফারে। ঈদের ধামাকা অফার যারা নেবেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 999 টাকা। 999 টাকা যারা নেবেন তারা আমাদের কাছে এখনই পারচেজ করুন। অনলি 999 টাকা আমাদের কাছে এটা পেয়ে যাবেন। 999 পারচেজ করতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে আমাদের এই ফোল্ডিং বটিটা যারা মা বোনদের অনেক সমস্যা, দাঁড়িয়ে আপনার বসে কাটতে অনেক সমস্যা হয়, তারা দেরি না করে এখনই পারচেজ করে ফেলুন আমাদের এই।
টাকা কি আগে দিয়ে দিতে হবে?
না না না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, জিনিস হাতে পাবো তারপরে টাকা দিব।
জিনিস হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি চেক করবেন, চেক করার পরে দেন ডেলিভারি ম্যানের কাছে টাকা পে করবেন।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এরকম করলে তো মিয়া আপনি আরো বহুত আগে উন্নত হয়ে যাবেন।
হ্যাঁ, আমরা ভাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই, কোনো অগ্রিম পেমেন্ট নেই না। প্রোডাক্ট পাবেন, চেক করে নেবেন, দেন আপনার প্রোডাক্ট ভালো লাগে দেন রিসিভ করবেন।
গ্রাহকদের খুশি রাখতে পারলে আপনি অনেক দূরে এগিয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ, আপনারা দোয়া আমরা আরো এগিয়ে যাচ্ছি। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, কুরবানি ঈদে আমরা অনেক প্রোডাক্ট স্টক করছি, আপনার এই প্রোডাক্টগুলো আপনার কাছে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য।
ঠিক আছে দর্শক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন। ধন্যবাদ।